প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক PR পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইনসাফভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পটুয়াখালীর দশমিনায় র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল দশটায় নলখোলা বন্দর থেকে একটি র‍্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শুরুস্থলে এসে শেষ হয়। পরে ইসলামী ছাত্র আন্দোলন দশমিনা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ বনিউল আমিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদে ইসলামী আন্দোলন পটুয়াখালী তিন অর্থাৎ দশমিনা গলাচিপা আসনের মনোনয়ন প্রত্যাশী মুফতি আবু বক্কর সিদ্দিকী। বিশেষ অতিথি ছিলেন ইসলামী আন্দোলন দশমিনা উপজেলা শাখার উপদেষ্টা আজবাহার পেদা, ইসলামী আন্দোলন দশমিনা শাখার সভাপতি হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল, সাধারণ সম্পাদক মাওলানা রুহুল আমিন, ইসলামী যুব আন্দোলন দশমিনা শাখার সভাপতি বাসির ইসলাম, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা জাকির হোসেন সহ অন্যান্যরা। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যে দেশে পাথর দিয়ে মানুষ খুন করা হয়, এদেশের মানুষ ভালো নেই। আপনাদের সন্তানকে ইসলামী আন্দোলন শিক্ষায় শিক্ষিত করুন।
এবং দশমিনা পটুয়াখালী তিনের মধ্যে কেউ যদি কোনো ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, সিন্ডিকেট করার চেষ্টা করে, আমরা তাদেরকে উপযুক্ত জবাব দিয়ে দেব।